কুষ্টিয়ার কুমারখালীতে অনুষ্ঠিত হল সামাজিক নিরাপত্তা বেষ্টনী বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা। আসসালামু আলাইকুম। বিজয় জেলা বার্তায় আমন্ত্রণ জানাচ্ছি আমি আনিকা সাবরিন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালীতে অনুষ্ঠিত হল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মেম্বার, সচিব, পিআইসি ও ট্যাগ অফিসারদের জন্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা। কুমারখালী উপজেলা পরিষদ সভাকক্ষে প্রধান অতিথি হিসেবে দিনব্যাপী কর্মশালা উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাহিনুজ্জামান। সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল ইসলাম। এসএনএসপি প্রকল্প ডিডিএম ও উপজেলা প্রশাসনের আয়োজনে কর্মশালায় সংশ্লিষ্ট বিষয়ের ওপর প্রশিক্ষক কবির হোসেন বিস্তারিত আলোচনা করেন।